পুঞ্চা ব্লকের কেন্দা থানার কেন্দা অঞ্চলের কোনাপাড়া গ্রামের পার্বতী শবর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সেই উত্তীর্ণর খবর পেয়ে কেন্দা রামকৃষ্ণ সারদা মিশন বিদ্যা মন্দিরের পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানালেন ফুলের তোড়া ও মিষ্টি মুখ করিয়ে। সংবর্ধনা শেষে বিশিষ্ট সমাজসেবী তথা রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি জগন্নাথ মাহাতো সাংবাদিকদের মুখোমুখি জানালেন, আগামী দিনে পড়াশোনাতে যাবতীয় খরচ থেকে শুরু করে সমস্ত দায়ভার রামকৃষ্ণ মিশন সারদা মিশন বিদ্যা মন্দির থেকে বহন করা হবে এবং সমস্ত খরচ খরচা দেওয়া হবে তার পরবর্তী পড়াশোনার, ও যদি কোনো চাকরি না পায় তাহলে কেন্দা রামকৃষ্ণ মিশনে তাকে শিক্ষকতা করার সুযোগ করে দেওয়া হবে বলে। সঙ্গে উপস্থিত ছিলেন কেন্দা রামকৃষ্ণ সারদা বিদ্যা মন্দিরের প্রেসিডেন্ট নারায়ণ চন্দ্র মাহাতো, সুরেশ চন্দ্র পাল, উমাপদ গোড়াই, সন্তোষ মাহাতো।
আপনার মেয়ে এইচএসে উত্তীর্ণ হয়েছে, আপনাদের কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
আপনারা এই মেয়ের জন্য কি বলবেন এই পড়াশোনার বিষয়ে?
পড়াশোনা যে যে কোনো কাজ পায় সেরকমভাবে কাজের মধ্যে।
করবে আর যেমন কাজ পায় কেন হোক।
হুম।
আমি অনেক কষ্ট করে পড়াশোনা করেছি। আমার মা বাবা সেরকম আয়ত্ত নয়, এই লোকের ঘরে কামে দিনমজুরি কাজ করে এবং আমিও ধান কাটা, ধান লাগা এরকম করে আমি এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায়।
আপনি আপনার এই শবর জাতি উদ্দেশ্যে আপনি কি বলবেন, আপনার শবর জাতির ছেলে মেয়েদের উদ্দেশ্যে?
আমি সবার ছেলেমেয়েদের উদ্দেশ্যে বলছি, কারণ ওরা তো এখানে পড়াশোনা করে না, কারণ ওরা যাতে আরও ভালো জায়গায় উত্তীর্ণ হতে পারে এবং সবাই যেমন এগিয়ে যেতে পারে।
আপনার নাম?
পার্বতী শবর।
কত নম্বর পেয়েছেন?
দুশো ছাব্বিশ।
আর কি হতে চাই বলুন?
আপনি পরবর্তী জীবনে কি হতে চান?
পুলিশ।
পুলিশ।
হুম।
Thank.
দেখুন, শবর জাতিটা হচ্ছে পিছিয়ে পড়া জাতি, তারাকে ধরেই নেয় সমাজের মধ্যে থেকেও বঞ্চিত। আজকে আমাদের খুব আনন্দ যে সেই শবর ফ্যামিলিতে একটা মহিলা উচ্চ মাধ্যমিক পাস করেছে। তাই আমরা আমাদের প্রেসিডেন্ট এসছে রামকৃষ্ণ সারদা মিশন বিদ্যা মন্দির কেন্দ্র থেকে, আমাদের মেম্বার এসে, আমাদের টিচার এসছে, আমাদের ডাক্তার এসছে, সব আমরা রামকৃষ্ণ সারদা বিদ্যা মন্দির থেকে এসেছি তাদেরকে আশীর্বাদ করতে এবং ওকে সম্বর্ধনা দিতে। ও- ওর বিপদে আপদে আমরা থাকবো। উচ্চ মাধ্যমিক যদি কলেজে পড়ে তখন আমরা রামকৃষ্ণ মিশন কেন্দা বিদ্যা মন্দির থেকে কলেজে পড়ার সমস্ত দায়ভার আমরা গ্রহণ করব এবং পরবর্তী ক্ষেত্রে ও যদি কোনো দিন কোনো সুযোগ না পায় তাহলে মিশনে ওকে কর্মসংস্থানের ব্যবস্থা করব, যাতে ওখানে টিচারই করতে পারে।
কেন্দা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.